তো garments শ্রমিক আন্দোলন আন্দোলনে দেখেন মোটরসাইকেল, প্রাইভেট কার সম্পূর্ণ কিছু জ্বালিয়ে দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস কাজ করছে। ভয়াবহ আন্দোলন চলছে। আপনারা এদিকে কেউ আসবেন না, রাস্তায় প্রচুর জ্যামজট। Gazipur একাধিক আইন শৃঙ্খলা বাহিনী কাজ।
Gazipur ভোগড়া বাইপাস প্যানোরামা গার্মেন্টসে গতকাল একটি শ্রমিক মারা গিয়েছে। লাশটি মেডিকেলে নেওয়ার পর লাশ স্বজনকে বুঝিয়ে দেওয়া হয় নাই এবং স্বামীর নামে মামলা হয়েছে, স্বামীকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে এবং অফিস কর্তৃপক্ষের পক্ষ থেকে বলা হয়েছে স্বামীকে দুই লাখ টাকা দেওয়া হলে তারপরে নাকি স্বামীকে ফেরত দেওয়া হবে। এবং শ্রমিক মারা গেছে প্যানোরামা গার্মেন্টসে, শ্রমিকের স্বামীকে ফাঁসি দেওয়া হয়েছে, লাশটি এখনো স্বজনকে ফেরত দেওয়া হয় নাই। এই আন্দোলনে Gazipur ভোগড়া বাইপাস প্যানোরামা গার্মেন্টসের শ্রমিকরা অনশন করছে এবং ফ্যাক্টরি ছুটি দিয়েছে, আশেপাশে সকল garments ছুটি দিয়েছে, কিন্তু শ্রমিকরা শান্ত হচ্ছে না।